হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু batik_three_piece দেখিয়ে দিব, র‍্যান্ডম পরার জন্য নিতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে অনেকটা চুনরির মধ্যে, সামনে পেছনে কিন্তু সেম ডিজাইনই থাকবে। ওকে,
বেক্সি বয়েলে করা এটা।
আচ্ছা, এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে, সালোয়ার, হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা।
হাতা আলাদা আছে।
এই যেটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কত?
প্রাইস থাকবে 850 টাকা করে। হ্যাঁ, যারা সেট নেবে আমাদের সাথে কথা বলে নেবে।
850 করে। আচ্ছা, যারা হচ্ছে এক সেট নেবেন মানে হোলসেল, তারা হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ একটা ডিজাইনের 4-5টা কালার থাকে। যে এটার কালার আছে পার্পেল কালার, এমনিতে হচ্ছে 850 করে। সালোয়ার, হাতা আর হচ্ছে ওড়না, 850। ওকে, তো যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, 850 টাকা। তারপর হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ওকে, সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, খুব সুন্দর কিন্তু। তারপর হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা খুব সুন্দর, সালোয়ার, হাতা, ওড়না। ওকে, তারপর এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে,
বাটিকের অনেকগুলো আছে, কালার প্রবলেম হয়, এগুলো শেড হবে না। আপনি যেটা গাঢ় কালার আছে ফার্স্টে হয়তো একটু কোষ কাটতে পারেন, হ্যাঁ
মানে ফার্স্টে ধোয়ার পরে হয়তো একটু কালার যাবে, কিন্তু কালার নষ্ট হবে না, কারণ বাটিক যেহেতু।
নষ্ট হবে না।
প্রাইস হচ্ছে 850 করে। যদি আপনি ফুল সেট নেন সেখানে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেখানে একটু কনসিডার করা হবে ফুল সেট নিলে। এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, টিএ কালার, সালোয়ার, হাতার ওড়নাটা। ওকে, কালার আছে হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম 850। এটা হচ্ছে ওড়নাটা। তারপর হচ্ছে পার্পেল কালার। ওকে, সালোয়ার আর হচ্ছে ওড়না। যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। তারপর হচ্ছে সি গ্রিন কালার, অনেকগুলো করে কালার আছে এক একটা ডিজাইনের। হোলসেল নিতে চাইলে হোলসেলও নিতে পারবেন।
Sea green colour, price same 850 করে। এগুলোর কোয়ালিটি খুবই ভালো। যেগুলো একটু ডিপ কালার, ফার্স্টে ধোয়ার পরে কালার যাবে, বাট কালার নষ্ট হবে না। ওকে, এটা হচ্ছে ফিরোজা কালার। ওকে, তারপর হচ্ছে পার্পেল কালার, যেটা হচ্ছে পার্পেল কালার, হাতা, সালোয়ার আর হচ্ছে ওড়না। সেম প্রাইস 850। এটা আরও কালার আছে, রেড কালার, যারা লাল পছন্দ করেন এটা নিতে পারেন, একদম টকটকে লাল। সালোয়ারটাও রেড হবে, হাতা আর হচ্ছে ওড়নাটা হচ্ছে যে মাকড়সা ডিজাইন যেটা বলে, একদম টকটকে লাল কালার। এটা হচ্ছে আপনার হালকা পার্পেল কালার, দারুণ কিন্তু, সাথে সালোয়ার, হাতা আর হচ্ছে ওড়না। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। ওকে, 850। বাটিকের মধ্যে কিন্তু রেড কালারগুলো অনেক সুন্দর, স্পেশালি এই ডিজাইনটা অনেক নাইস। মাঝখানে কিন্তু চুনরি করা আছে, হাতা, সালোয়ার আর হচ্ছে ওড়না। তো প্রাইসগুলো কিন্তু একদম হোলসেলের মতোই বলা হয়। তো যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। সেট নিলে প্রাইস কিছুটা কনসিডার করা হবে। সেলফ বাটিক মানে সেলফ কালার খুব কমই পাওয়া যায়। দেখুন এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর, মানে ফুল ব্ল্যাক। এখন যে অনেকে লেস দিয়ে বানায়, হোয়াইট লেস গুলি দিয়ে, ওগুলো দিয়ে বানালে আরো সুন্দর লাগবে ড্রেসটা। তো পছন্দ হলে নিয়ে খুব সুন্দর করে একটা ড্রেস বানিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এটা অলিভ কালার, হালকা অলিভ কালার। ওকে, সালোয়ার। আচ্ছা, তো প্রাইসটা সেমই পড়বে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। তারপর এটা হচ্ছে একটু আলপনা টাইপের ডিজাইন, খুব সুন্দর। প্রাইসটা কিন্তু সেমই। আর ওড়নাটা হচ্ছে কোটার মধ্যে, দেখুন একটু রেইনবো স্টাইল, এটা খুব সুন্দর, এটা নিতে পারেন যারা একটু কালারফুল পরতে পছন্দ করেন। প্রাইস সেম 850। যে ব্ল্যাক কালারটাও অনেক নাইস। বাটিক সবসময় সুন্দর লাগে। তারপর আমাদের চয়েস, যার যেটা ভালো লাগে। আর কাপড়ের পরিমাণ অনেক বেশি, বডিও আপনি একদম 50-60 অবধি দিতে পারবেন, ওই পরিমাণই কাপড় আছে। এই যে দেখুন, এটার দুইটাই কালার। ওকে, তো প্রাইসটা সেম পড়বে আপনার 850 করে। এটা হচ্ছে বর্নিল ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের চতুর্থ তলায় 7 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।